আজকে রান্না করলাম আলু দিয়ে টেংরা মাছের ঝাল, ওই চচ্চড়ি, একটু ধনে পাতা ছড়িয়ে দিয়ে, দেশি ট্যাংরা। তো রান্নাটা তোমরা দেখো, এইরকম রান্না করলে আর অন্য কিছু লাগবে না, এই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। খেতে খুব ভালো হয় দেশি ট্যাংরা, খুব টেস্ট হয়। তো আমার সঙ্গে থাকতে হবে, রান্নাটা দেখতে হবে। তো চলো রেসিপিটা দেখে নাও, আশা করি ভালো লাগবে। আজকে রান্না করব টেংরা মাছের একটা ঝাল, মানে চচ্চড়ি আলু দিয়ে। তো কিভাবে রান্নাটা করছি তোমরা আমার সাথে থাকো। পেঁয়াজ কুচোনো আছে এখানে, মশলা জিরে, আদা, ধনে, কাঁচা লঙ্কা বাটা, লাল মির্চি, হলুদ সব কিছুই আছে। তো চলো রান্নাটা কিভাবে করছি একটু আমার সাথে থাকো। তেল পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার সোমবারা দেব। এবার শুকনো লঙ্কা দিলাম, একটু জিরে ফোড়ন দিলাম, আর একটু কাঁচা পেঁয়াজ, অল্প করে কাঁচা পেঁয়াজ দিলাম। একটুখানি নেড়ে নেব। নেড়ে নিয়ে আলু দিয়ে, আমি এটা আলু দিয়ে করছি, তোমরা আলু দিয়ে নাও করতে পারো, একটু আলু দিয়ে করছি। একটু নেড়ে নেব, একটু ভাজা ভাজা হলো তারপরে আমি পেঁয়াজ বাটা দেবো, মশলা দেবো। রাখছি এখন, ফিরে আসছি আবার। এবার দিয়ে দেব পেঁয়াজ বাটা। এটা একটু নেড়ে নেব, ভাজা ভাজা হয়ে যাবে। এরপরে দিয়ে দেব মশলাটা। এটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতো জল দেব। এবার একটু নুন দেব পরিমাণ মতো, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব যেন কোনো গন্ধ না থাকে মশলা। আলু দিয়ে মশলা কষানো হয়ে গেছে, ভালো মতোই কষানো হয়েছে। একটু করে জল দিয়ে দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি যেন কোনো কিছু গন্ধ না ছাড়ে। তো এবার আমি পরিমাণ মতো জল দেব।
জল দিয়ে দিলাম, আর একটু লাগলে দেব, দেখছি মাছগুলো দেওয়ার পরে বুঝতে পারবো। এটা একটু ঝোল থাকবে না, এটা গায়ে গায়ে থাকবে। একটু ফুটে উঠুক, জল ফুটে উঠেছে ঝোল। এবার আমি ট্যাংরা মাছগুলো দিয়ে দেব। এগুলো একদম দেশি ট্যাংরা, খুব টেস্ট হয় খেতে, খুব ভালো হয়। একটু কালো জিরে দিয়ে করলেও খুব ভালো হয়। তো আমি আলু দিলাম বলে একটু সাদা জিরে ফোড়ন দিলাম। এটা একটু হতে হবে, আবার ফিরে আসছি। রান্নাটা আমার একদম হয়ে গেছে। ট্যাংরা মাছের চচ্চড়ি আলু দিয়ে রান্নাটা একদম কমপ্লিট। এবার আমি ফ্রেশ ধনে পাতা দিলাম। একটু ফ্রেশ ধনে পাতা দিলে খেতে ভালো লাগে। তো রান্নাটা তোমাদের যদি ভালো লাগে তাহলে এইভাবে ট্রাই করবে, আমি যেভাবে রান্না করলাম। আমি আমার মতো রান্না করেছি। রান্না তো সবাই আমরা করে থাকি, সবাই আমরা রান্না করি এবং এক একজনের রান্নার প্রসেস এক এক রকম। তো আমি আমার মতো রান্নাটা করে তোমাদের সামনে শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে এইভাবে করবে। তাহলে এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে।